আসসালামু আলাইকুম everyone, this is M D Ataur Rahman Rafi, founder and C E O, Brothers Importing and P N D Service. বাংলাদেশে কিন্তু বেকারত্বের হার বেড়েই যাচ্ছে। সো এই বেকারত্ব দূর করার জন্য আমরা এখন অনেকেই বিজনেস করা বা উদ্যোক্তা হওয়ার সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু এই উদ্যোক্তা হওয়ার জন্য যেগুলো রাস্তা আছে তার থেকে সবচেয়ে ভালো রাস্তা হচ্ছে এখন অনলাইন বিজনেস। আমরা কিন্তু অনেকেই এখন অনলাইন বিজনেস শুরু করতে যাচ্ছি, কিন্তু এই অনলাইন বিজনেস শুরু করার জন্য আমাদের মাথার মধ্যে কিন্তু অনেক ধরনের প্রশ্ন ঘুরপাক খায়, যেমন কি প্রোডাক্ট নিয়ে শুরু করবেন, বা কত পিস নিয়ে শুরু করবেন, বা কত টাকা ইনভেস্ট করলে আপনি অনলাইন বিজনেস শুরু করতে পারবেন। এই ধরনের অনেক প্রশ্ন কিন্তু আপনাদের মাঝে ঘোরাফেরা করে। সো আজকে আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দিব এবং আমি ভিডিও শেষে দেখিয়ে দিব কিভাবে কোনো ধরনের কোনো ইনভেস্টমেন্ট ছাড়া এবং কোনো ধরনের কোনো প্যাকেজিং হ্যাসেল, কাস্টমার হ্যাসেল ছাড়াই আপনি কিভাবে একটি অনলাইন বিজনেস শুরু করতে পারবেন pnd সার্ভিসের মাধ্যমে। আপনি যদি ঘরে বসে আমাদের সাথে বিজনেস করতে চান তাহলে অবশ্যই আপনাকে pnd সার্ভিসের অ্যাপসটা ফার্স্টে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে, অথবা আপনি যে কোনো ব্রাউজার থেকে pnd service লিখেও কিন্তু আমাদের ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করতে পারবেন। আমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সরাসরি বাসা থেকে বিজনেস করতে পারবেন, কারণ আমরা সরাসরি চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করি এবং তার সমস্ত details, stock update, wholesale price সবকিছু কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকে। আপনি এগুলো দেখে অ্যাভেলেবল প্রোডাক্টগুলো আপনি আপনার পেজে অথবা গ্রুপে আপলোড করতে পারবেন এবং আপনি আপনার কাস্টমারদের কাছে সেল করার পরে সরাসরি আমাদের ওয়েবসাইটেই কিন্তু আপনি অর্ডারটা প্লেস করতে পারবেন এবং আপনি কত টাকা দিয়ে সেল করলেন সেটাও কিন্তু দেওয়ার অপশন আছে। সেক্ষেত্রে আমাদের হোলসেল প্রাইস এবং সার্ভিস চার্জের বাইরে যে টাকাটা থাকবে পুরোটা পৌঁছে যাবে আপনার বাসায় ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে। সো চলুন দেখে নেই কিভাবে আপনি আমাদের সাথে রিসেলার হিসেবে কাজ করবেন। শুরুতেই আপনি গুগল প্লে স্টোর থেকে আমাদের মোবাইল অ্যাপসটি ডাউনলোড করতে পারেন, অথবা যে কোনো ব্রাউজারে গিয়ে pnd service বিডি লিখে সার্চ করলেই কিন্তু আমাদের ওয়েবসাইটটি চলে আসবে। দেন আপনি আমাদের ওয়েবসাইট অথবা মোবাইল অ্যাপে প্রবেশ করার সাথে সাথে আপনি একটা ইনফরমেশন পেজ পেয়ে যাবেন, যেখানে আপনি আমাদের সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। লাইক আপনি আমাদের প্রোডাক্ট দেখার জন্য যে লিঙ্ক, সেই লিঙ্কটা পেয়ে যাবেন। দেন হচ্ছে আপনি কিভাবে আমাদের এখানে রেজিস্ট্রেশন করবেন, লগ ইন করবেন, কিভাবে হোলসেল প্রাইস জানবেন, কিভাবে অর্ডার করবেন, এভরিথিং। এবং সেখানে কিন্তু বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দিয়েছি যে আমাদের কিভাবে শিপমেন্টগুলো আসে অ্যান্ড আদার্স। আরও একটু নিচে গেলে আমাদের ডেলিভারি চার্জ এবং pnd সার্ভিসের চার্জ চার্জ সংক্রান্ত সমস্ত তথ্য আপনি পেয়ে যাবেন। দেন আরেকটু নিচে গেলে আমাদের যে সোশ্যাল মিডিয়াতে যে বিভিন্ন ধরনের গ্রুপ আছে, যেমন আমাদের কিন্তু ফেসবুকে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, টেলিগ্রামে গ্রুপ আছে। এই গ্রুপগুলোতে আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি আমাদের কোন সময় শিপমেন্ট আসছে, কি কি প্রোডাক্ট আসছে, এগুলো আপনি সেই লিঙ্কে ঢুকে ওই গ্রুপগুলোতে জয়েন করতে পারবেন এবং আমাদের সব প্রোডাক্টের লেটেস্ট আপডেট সম্পর্কে জানতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি আমাদের ওয়েবসাইটে রেজিস্ট্রেশন অথবা সাইন আপ করবেন। শুরুতেই আপনি আমাদের ওয়েবসাইট অথবা অ্যাপে প্রবেশ করার পরে আমাদের পণ্য দেখুন যে বাটনটি আছে সেখানে ক্লিক করে সরাসরি আপনার প্রোফাইলে ক্লিক করুন। আপনার প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে সাইন ইন আর একটা হচ্ছে সাইন আপ। সো আপনি যদি আমাদের প্ল্যাটফর্মে নতুন হয়ে থাকেন তাহলে সাইন আপ বাটনে ক্লিক করুন। সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি একটি ফর্ম পেয়ে যাবেন যেখানে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং আপনি যে পেজটা নিয়ে কাজ করছেন, যে পেজ নিয়ে বিজনেস করছেন বা ওয়েবসাইট নিয়ে বিজনেস করছেন সেটার নাম দিবেন, সেটার লিঙ্ক দিবেন। এরপরে আপনার পছন্দ মতন পাসওয়ার্ড সেট করে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এরপরে আপনি যেই মোবাইল নাম্বারটি ফর্মে ইউজ করেছেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপি দেওয়ার সাথে সাথে আপনার রিকোয়েস্টটি আমাদের কাছে চলে আসবে। আমাদের কাছে যখন আপনার রিকোয়েস্টটি আসবে তারপরে আমরা একটু যাচাই বাছাই করে দেখব যে আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, আপনি যে পেজটা নিয়ে কাজ করছেন সেটা আসলে কি ধরনের পেজ। তারপরে আমাদের অ্যাডমিন থেকে যখন আপনাকে অ্যাকসেপ্ট করা হবে তখন আপনি একটি নিশ্চিতকরণ এস এম এস পেয়ে যাবেন এবং এর মাধ্যমে আপনি আমাদের অফিসিয়াল মেম্বার হয়ে যাবেন। Welcome to P N D service. Registration তো কমপ্লিট করলেন, এখন কিভাবে আমাদের প্ল্যাটফর্মে প্রবেশ করে আপনি প্রাইস দেখবেন বা অর্ডার করবেন সেটাই জানাবো এখন। আপনি আবার আগের মতন সেম একইভাবে প্রোফাইল অপশনে ক্লিক করুন। প্রোফাইল অপশনে ক্লিক করার পরে সাইন ইন বাটনে ক্লিক করুন। আপনি রেজিস্ট্রেশনের সময় যে নাম্বারটি দিয়েছেন এবং যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেটি ইনপুট করুন, তারপরে সাইন ইন করুন। এখন আপনি আমাদের ওয়েবসাইটের সমস্ত প্রোডাক্টের প্রাইস দেখতে পাচ্ছেন এবং আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। চলুন এখন দেখে নেওয়া যাক কিভাবে আপনি সরাসরি আপনার কাস্টমারের কাছে প্রোডাক্ট পাঠাবেন পিএনডি সার্ভিসের অ্যাপসের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে। শুরুতেই আপনাকে একটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যে আপনি যে পণ্যটা আপনার কাস্টমারের কাছে সেল করছেন সেটা এই মুহূর্তে আমাদের প্ল্যাটফর্মে অ্যাভেলেবল আছে কিনা, এবং এটা দেখার জন্য কিন্তু আপনি খুব ইজিলি জাস্ট আমাদের প্ল্যাটফর্মে গিয়ে ওই পণ্যটা সার্চ দিয়ে যদি সেই পণ্যের মধ্যে ভেরিয়েশন থাকে, যেমন বিভিন্ন কালার হতে পারে বা বিভিন্ন ধরনের ডিজাইন হতে পারে, জাস্ট সেটা চেক করে আগে কনফার্ম করবেন যে এই প্রোডাক্টটা আমাদের প্ল্যাটফর্মে আছে কিনা, দেন আপনি কাস্টমারের কাছ থেকে অর্ডারটি গ্রহণ করুন। কাস্টমারের কাছে অর্ডারটি গ্রহণ করার পরে ধরে নেওয়া যাক আপনি একটি ব্যাগ অর্ডার করেছেন যেটার মধ্যে গ্রিন, ব্লু এবং রেড এই তিনটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। সো আপনার কাস্টমার হচ্ছে ব্লু কালারটি অর্ডার করেছে। সো আপনি ফার্স্টে যেই ব্যাগটার অর্ডার পেয়েছেন সেই ব্যাগটার উপরে ক্লিক করুন, তারপর কাস্টমার যে কালারটি নিতে চেয়েছে সেই কালারটি সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে অ্যাড টু কার্ট করার পরে আপনি আপনার প্রোডাক্টটি অ্যাড টু কার্ট যে অপশন আছে সেখানে পেয়ে যাবেন। তারপরে আপনি কি প্রোডাক্ট সিলেক্ট করলেন সেটা কিন্তু খুব ইজিলি দেখতে পারবেন এবং সেই প্রোডাক্টের হোলসেল প্রাইস কত ছিল সেটাও দেখতে পারবেন। তারপরে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। অর্ডার নাও বাটনে ক্লিক করার পরে আপনার সামনে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে pnd service, একটা হচ্ছে ব্রাদার্স ইম্পোর্টিং। আপনি যদি রিসেলার হিসাবে অর্ডার করতে চান, সরাসরি আপনার কাস্টমারের কাছে প্রোডাক্ট পাঠাবেন, তাহলে অবশ্যই আপনাকে যে pnd service অপশনটি আছে সেই অপশনে ক্লিক করতে হবে। pnd সার্ভিসে ক্লিক করার পরে এই অপশনটি আপনাকে খুব ভালোভাবে ফিল আপ করতে হবে। এখানে লেখা আছে enter your selling price. So আপনি কাস্টমারের কাছে কত টাকায় শুধুমাত্র প্রোডাক্টটি সেল করেছেন সেটা খুব সুন্দরভাবে লিখে দিতে হবে। বাই ডিফল্ট এখানে আমাদের হোলসেল প্রাইসটা দেওয়া থাকবে, আপনি সেটা কেটে আপনার সেলিং প্রাইসটা দিয়ে দিবেন। ফর এক্সাম্পল ধরেন আমাদের একটা প্রোডাক্টের দাম হচ্ছে দুইশো টাকা, আপনি সেটা তিনশো টাকায় সেল করেছেন, তাহলে দুইশো টাকা কেটে সেটা আপনি তিনশো টাকা লিখে দেবেন। অথবা যদি কাস্টমার আগে থেকেই পেইড করে রাখে সেই ক্ষেত্রে আপনি কিন্তু কেটে এখানে জিরো দিতে পারবেন। আপনি যে প্রাইসে সেল করেছেন সেটা সঠিকভাবে দেওয়ার পরে প্রসেস টু চেক আউটে ক্লিক করুন। প্রসেস টু চেক আউটে ক্লিক করার পরে আপনি একটি ফর্ম পেয়ে যাবেন, যেখানে আপনি আপনার কাস্টমারের নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার লিখবেন এবং তার অ্যাড্রেস অনুযায়ী সেটা কি ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা নাকি ঢাকা সাব এরিয়া সেটা সিলেক্ট করুন। আমাদের প্ল্যাটফর্ম অটোমেটিকলি সেভাবে করে আপনাকে আমাদের ডেলিভারি চার্জটি দেখিয়ে দিবে। আপনাদের মধ্যে অনেকেই দেখা যায় যে ডেলিভারি চার্জ আপনারা আপনাদের মতন করে নিয়ে থাকেন। যেমন আমাদের হচ্ছে ইনসাইড ঢাকা ষাট টাকা, বাট সেই ক্ষেত্রে অনেকে সত্তর টাকা বা আশি টাকা পর্যন্ত নিয়ে থাকে। এইটার জন্য আমাদের খুবই সুন্দর একটা সলিউশন রয়েছে, সেটা হচ্ছে আপনি যখন ইনসাইড ঢাকা বা ঢাকা সাব এরিয়া বা ঢাকা আউটসাইড ঢাকা সিলেক্ট করবেন তখন যেই প্রাইসটা আসবে, যেমন আমাদের হচ্ছে ইনসাইড ঢাকা ষাট টাকা, ঢাকা সাব এরিয়া একশো দশ টাকা এবং আউটসাইড ঢাকা একশো তিরিশ টাকা। আপনি যদি এখান থেকে বেশি বা কম নিয়ে থাকেন সেই ক্ষেত্রে যেটি ওখানে শো করবে, ধরা যাক ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে আপনি প্রোডাক্ট একটা ডেলিভারি করছেন, যেটা আমাদের হচ্ছে ডেলিভারি চার্জ ষাট টাকা, আপনি সেটা আশি টাকা নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ষাট টাকা কেটে এখানে খুব সুন্দরভাবে আশি টাকা লিখে দিতে পারবেন এবং এভাবে করে আপনার ডেলিভারি চার্জটা আপডেট হয়ে যাবে। এবং এইখানে যে আপনি বিশ টাকা বেশি রাখলেন ডেলিভারি চার্জ হিসাবে, এটাও কিন্তু আপনার প্রফিটের সাথে যুক্ত হয়ে যাবে। ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা অথবা ঢাকা সাব এরিয়া নিয়ে কিন্তু অনেকেরই কনফিউশন আছে, আমি একটু ক্লিয়ার করে দিতে চাই। ইনসাইড ঢাকা বলতে বোঝায় শুধুমাত্র ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে যে এরিয়াটা সেটাকে আমরা বলি হচ্ছে ইনসাইড ঢাকা, এবং ঢাকা সাব এরিয়া বলতে বোঝায় যেটা ঢাকা জেলার মধ্যে কিন্তু ঢাকা সিটি কর্পোরেশনের বাইরে, এরকম জায়গাগুলোকে বলা হয় ঢাকা সাব এরিয়া। যেমন কেরানীগঞ্জ কিন্তু ঢাকা জেলার মধ্যে কিন্তু সিটি কর্পোরেশনের বাইরে, তাই এটাকে আমরা বলতে পারি ঢাকা সাব এরিয়া। পাশাপাশি সাভারও একইভাবে ঢাকা সাব এরিয়া বলে গণ্য হবে।
আর আউটসাইড ঢাকা বলতে বোঝায় ঢাকা জেলা শহরের বাইরে সারা বাংলাদেশ, এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাই থাকবে। সমস্ত ফর্ম পূরণ করার পরে নিচে একটি কমেন্ট সেকশন দেখতে পাচ্ছেন। আপনি যদি আপনার কাস্টমারের কাছে কোনো কিছু লিখতে চান অথবা কোনো সাজেশন থাকে, সেই ক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন, অন্যথায় কমেন্ট বক্সটি অ্যাভয়েড করুন। আপনার কাস্টমারের সমস্ত ইনফরমেশন সুন্দরভাবে ফিল আপ করার পরে একবার ভালো করে চেক করে নিন এবং প্রসেস টু চেক আউটে ক্লিক করুন। প্রসেস টু চেক আউটে ক্লিক করার পরে এখন আপনি আপনার সমস্ত ইনফরমেশন একবার সুন্দরভাবে দেখে নিন, যেমন আপনার কাস্টমারের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং আপনি প্রোডাক্টটা কত টাকা দিয়ে সেল করেছেন বা আপনি যে ডেলিভারি চার্জটা ধরেছেন সেটা সম্পূর্ণভাবে ঠিক মতন আছে কিনা। আপনি এখানে দেখতে পারবেন আপনার কত টাকা প্রফিট হয়েছে এবং আপনি আমাদেরকে সার্ভিস চার্জ বাবদ কত টাকা পে করছেন। এখানে সার্ভিস চার্জ সম্পর্কে আমি একটু বলে দিচ্ছি। আমাদের সার্ভিস চার্জটা ডিপেন্ড করে আপনাদের সেলিং প্রাইসের উপরে। আপনি যদি কোনো একটা প্রোডাক্ট পাঁচশো টাকার মধ্যে সেল করেন তাহলে আমাদের সার্ভিস চার্জ হচ্ছে পঁচিশ টাকা এবং পরবর্তী প্রতি পাঁচশো টাকায় দশ টাকা করে অ্যাড হবে। যেমন আপনি কোনো একটা প্রোডাক্ট এক হাজার টাকার মধ্যে সেল করেছেন, সেটা হতে পারে নাইন নাইন নাইন, সেই ক্ষেত্রে আমাদের সার্ভিস চার্জ আসবে আসবে হচ্ছে পঁয়ত্রিশ টাকা, দেন পঁয়তাল্লিশ টাকা, দেন পঞ্চান্ন টাকা। এইভাবে করে আপনার যে সেলিং প্রাইস, not আমাদের হচ্ছে যেই হোলসেল প্রাইস এটা না, আপনি যত টাকা দিয়ে সেল করছেন সেটার উপরে কিন্তু আমাদের এই সার্ভিস চার্জটা ডিপেন্ড করে। সো এখানে আমাদের প্রোডাক্টের যে প্রাইসটা, দেন হচ্ছে সার্ভিস চার্জ, তারপরে হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ, এই তিনটার বাইরে আপনি যেই টাকা এক্সট্রা সেল করবেন পুরোটাই হচ্ছে আপনার প্রফিট, যেটা ডেলিভারি হওয়ার সাথে সাথে আপনার প্রোফাইলে অ্যাড হয়ে যাবে। কনফার্ম অর্ডারে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অর্ডারটি সম্পূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে। সো আপনি এখন এই অর্ডারটি কিন্তু খুব ইজিলি আপনার প্রোফাইলের মাধ্যমে চেক করতে পারবেন যে আপনার প্রোডাক্টটা এখন কোথায় আছে, কাস্টমারের হাতে পেতে আর কত সময় লাগবে। সো সেটি আমরা এখন দেখব। অর্ডার কমপ্লিট হওয়ার পরে আমাদের কিন্তু অনেকেরই কনফিউশন থাকে যে প্রোডাক্টটা আদৌ কোথায় থাকলো বা সেটা ডেলিভারি হয়েছে কিনা, প্যাকেজিং হয়েছে কিনা। এইটার জন্য কিন্তু আমরা একদম লাইফ টাইম আপনাদেরকে ট্র্যাকিং দিচ্ছি। সো এইটা দেখার জন্য যেটা করতে হবে, আপনি আপনার প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে সেখানে কয়েকটি অপশন থাকবে, সেখান থেকে অর্ডার্স নামে যে অপশনটি আছে সেই অপশনে ক্লিক করুন। অর্ডার্স অপশনে ক্লিক করার পরে আপনি পিএনডি অর্ডার এবং বিআই অর্ডার নামে দুইটা বাটন পাবেন। সো আপনি যেহেতু রিসেলার হিসাবে অর্ডার করেছেন, সো আপনার সমস্ত প্রোডাক্টের ইনফরমেশন কিন্তু পিএনডি অর্ডার্সের মধ্যেই থাকবে। এবং আপনি একটু নিচের দিকে স্ক্রল করলে আপনার কাস্টমারের সমস্ত ডিটেলস পেয়ে যাবেন।
যেমন কাস্টমারের নাম, নাম্বার, অ্যাড্রেস। দেন আপনি আরেকটু ডান দিকে স্ক্রল করলে দেখতে পারবেন আপনি কি প্রোডাক্ট তার জন্য অর্ডার করেছেন। আরেকটু ডান দিকে স্ক্রল করলে দেখতে পারবেন সেখানে একটা ট্র্যাক আইডি নামে অপশন আছে, যেটার উপরে ক্লিক করলে সরাসরি আমরা যে কোম্পানির মাধ্যমে ডেলিভারি করি সেই কোম্পানির কিন্তু ফুল ট্র্যাকিং আপনারা পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার প্রোডাক্টটি এখন কোন স্টেপে আছে। এভাবে করে আপনি আপনার কাস্টমারের সাথে খুব ইজিলি কমিউনিকেট করতে পারবেন, বা যদি আপনার কাস্টমার প্রোডাক্টটি রিসিভ না করে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ডেলিভারি ম্যানের সাথে সরাসরি নিজেই কমিউনিকেশন করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা অর্ডারের সাথে কিন্তু আমরা স্ট্যাটাস দিয়ে থাকি, যেখানে পেন্ডিং, ডেলিভারি, ডেলিভারি প্রসেস, এইভাবে করে আপনাকে প্রতিটা স্টেপে খুব সুন্দরভাবে অর্ডারের স্ট্যাটাসটি দেওয়া থাকবে এবং এখান থেকে আপনি দেখে নিতে পারবেন আপনার কতগুলো প্রোডাক্ট ডেলিভার হয়েছে, আপনার কতগুলো প্রোডাক্ট ক্যান্সেল হয়েছে এবং আপনার কতগুলো প্রোডাক্ট এখনো পেন্ডিং এর মধ্যে আছে। কংগ্রাচুলেশন, আপনার অর্ডারটি কিন্তু ডেলিভারি হয়ে গিয়েছে। যদি ডেলিভারি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আপনার অর্ডারসের মধ্যেই দেখতে পারবেন যে আপনার কোন কোন অর্ডার ডেলিভারি হয়েছে। এখন হচ্ছে পেমেন্ট নেওয়ার পালা। সো আমাদের কিন্তু পেমেন্ট প্রসেসটা খুবই ইজি। আপনি প্রোফাইলে ক্লিক করার পরে যেই অর্ডারস বাটনটি দেখছেন তার পাশেই কিন্তু ওয়ালেট নামে আরেকটি অপশন আছে। ওয়ালেটের মধ্যে ক্লিক করলে আপনি তিনটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে টোটাল আর্নিং, টোটাল পেন্ডিং এবং কারেন্ট ব্যালেন্স। একটা প্রোডাক্ট ডেলিভারি হওয়ার সাথে সাথে সেটা হচ্ছে আমাদের যে টোটাল পেন্ডিং, পেন্ডিং এর মধ্যে থাকে। সো আপনি যখন পেমেন্টটি নিতে চাবেন তখন অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। ইনবক্স করার জন্য যে প্রসেসগুলো সেটাও কিন্তু এই পেজের মধ্যে লেখা আছে। আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। আপনি আমাদেরকে জানানোর সাথে সাথে আপনার যতগুলো প্রোডাক্ট ডেলিভারি হয়েছে সবগুলো প্রোডাক্টের পেমেন্ট স্ট্যাটাস আমরা আপডেট করে দিব এবং এই সব পেমেন্ট পেন্ডিং থেকে কিন্তু আপনার কারেন্ট ব্যালেন্সের মাধ্যমে চলে যাবে এবং আপনি যে কোনো সময় ব্যাংক, বিকাশ অথবা আদার্স মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে পেমেন্ট নিতে পারবেন। পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, যেহেতু আপনারা রেগুলার বেসিসে আমাদের কাছে অর্ডার করেন সেই ক্ষেত্রে একটা একটা অর্ডারের পেমেন্ট দেওয়াটা আমাদের জন্য খুবই ডিফিকাল্ট। সো এই জন্য অবশ্যই ট্রাই করবেন একসাথে তিন চারটা পেমেন্টের টাকা নিতে, অথবা পাঁচশো বা এক হাজার টাকা হলে দেন উইথড্র করতে। আদারওয়াইজ আমরা অবশ্যই আপনাদেরকে দিতে বাধ্য থাকবো, কিন্তু এটা আমাদের জন্য ইজি হয়। আর ইমার্জেন্সির ক্ষেত্রে আপনি একটা পেমেন্ট যে কোনো সময় নিতে পারবেন, সেই ক্ষেত্রে আমাদের কোনো বাধ্যবাধকতা নেই।